বাগানে যাও, ও তোমার ব্যাটারে, তারপর তুমি ঘরে ফিরে নিয়ে যেও। যাও।
আমি তাহলে আসি ঠাকুর।
হ্যাঁ, যাও যাও যাও।
আসুন মা।
তুই যা রে নরেন, তুই যা, তোরে ছেড়ে থাকতে কষ্ট হবে, তাও তুই যা রে, তাও তুই যা। মা, মা রে।
লরেন ভাই, লরেন ভাই, আরে कहाँ গিয়া? হ্যাঁ? আরে ও বেশি দেখলে ওর মা ওকে সামলাতে পারবে না, বহুত কষ্ট পাবে মনে। লরেন, লরেন ভাই, লরেন ভাই, লরেন ভাই, হ্যাঁ লরেন ভাই, মাফ করনা ভাইয়া, তোমার ধ্যান ভাঙিয়ে দিলাম, লেকিন বহুত সত্যনাশ হয়ে যেত। হ্যাঁ,
কি হয়েছে লাটু দাদা?
ও তোমার মাঝি আসিয়েছেন।
মা?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার মা তো বাড়ি ছেড়ে বেরোন না।
হ্যাঁ, লেকিন ও সিমলা সে আসিয়েছেন তোমার ছোটা ভাইকে নিয়ে। ও ঠাকুরের ঘরে গিয়েছেন, রাখাল নিয়ে গিয়েছে, তোমাকে নিতে এসেছে।
কি?
हाँ हाँ, एक काम करो, तुम ये कपड़ा लो, जल्दी बदल लो, बदल लो, हाँ, लो लो लो, जल्दी करो, जल्दी करो भैया, जल्दी करो। हाँ। हे राम जी, ललन भैया को रक्षा करो राम जी, ललन भैया का रक्षा करो, रक्षा करो।
বলছিলাম কি মা, আপনি বাড়ি চলে যান, নরেনকে দেখতে পেলে আমি বাড়িতে পাঠিয়ে দেবো। ঠাকুর বললেন না, নরেন কখনো ঠাকুরের অবাধ্য হয় না। আপনি আপনি যান মা।
বিলেকে না নিয়ে আমি যাব না রাখাল।
কিন্তু মা, নরেন এখন কোথায় আছে আমি তো জানি না।
ও যেখানেই থাকুক, আমি এসেছি শুনে ও নিশ্চয়ই আসবে। আমি এখানেই অপেক্ষা করছি।
ওই দেখো মা, দাদা আসছে।
আরে হ্যাঁ, ওই ওই তো নরেন, দেখুন তো গেরুয়া ধারণ করেনি।